কৃষি জমির মাটি সব ওনারা নিয়ে যাচ্ছেন কিছুদিন হয়তো নির্বাহী ম্যাজিস্ট্রেট পাঠানো হয় কিন্তু এটা এমনভাবে এমন জায়গায় চলে গেছে যে স্থানীয় প্রশাসন এটা কন্ট্রোল করতে পারতেছেন মাননীয় মাননীয় সদস্য সৈয়দ সাইদুল ধন্যবাদ স্পিকার মাননীয় মন্ত্রী আমার একটা প্রশ্ন ছিল যে শপিং পলিথিন পলিথিন ব্যাগ নাইনটি ফাইভে এটা আইন করে বন্ধ করা হয় এর পরে প্রায় ২০ বছর হয়ে গেছে এখন গত সপ্তাহে আমি একটা নদী খনন করতে গিয়ে দেখলাম যে প্রায় কয়েক হাজার মন শুধু পলিথিনই হবে তো পলিথিনের অবস্থাটা এরকম হয়েছে যে শুধু আপনারা পলিথিন ব্যবহারকারীকে ফাইন করে যতটুকু কন্ট্রোল করতে পারবেন তার চেয়ে পলিথিনের যে ইনগ্রিডিয়েন্ট আমদানি করা হয় এই যে মূল জায়গায় এই জায়গাতে আপনারা হাত দিবেন কিনা এক আর সেকেন্ড হচ্ছে গিয়ে ব্রিকফিল্ডের যে বিষয়টা শুধু পরিবেশের ক্ষতির সাথে সাথে আমার এলাকায় আমি খেয়াল করে দেখলাম যে কৃষি জমির মাটি সব ওনারা নিয়ে যাচ্ছেন কিছুদিন হয়তো নির্বাহী ম্যাজিস্ট্রেট পাঠানো হয় কিন্তু এটা এমনভাবে এমন জায়গায় চলে গেছে যে স্থানীয় প্রশাসন এটা কন্ট্রোল করতে পারতেছে না আর একটা হচ্ছে কি আপনাদের পরিবেশ বিভাগের যে ছাড়পত্র আমার বিবেচনায় আমি আমার এলাকাতে খেয়াল করে দেখি যে এই ছাড়পত্র পাওয়া সবচেয়ে সহজ হিসাবে বিবেচিত হয় কারণ কোনোভাবে ম্যানেজ করে এই ছাড়পত্রগুলো নেওয়া যায় এই ব্যাপারে আপনারা ব্যবস্থা গ্রহণ বা শক্তিশালী অবস্থানে যাবেন কিনা ধন্যবাদ ধন্যবাদ মাননীয় সদস্য মাননীয় মন্ত্রী মানে স্পিকার আমাদের মানুষ সংসদ সদস্য একজন ব্যারিস্টারও উনি একটি প্রশ্নের সুযোগের তিনটি প্রশ্ন করেছেন সুতরাং আমি খুব দ্রুত সেই তিনটি প্রশ্নে জবাব দেবো প্রথমে হচ্ছে পরিবেশ ছাড়পত্র সহজীকরণ সেটি আমাদের টার্গেটে আছে এবং আমি আনন্দের সাথে জানাচ্ছি মাননীয় স্পিকার আজকেই আমাদের মন্ত্রণালয় এবং এ টু আই হ্যাঁ সহজভাবে আমি আসছি আমরা একটি এমওইউ সই করেছি যেখানে এই বিষয়টি আমরা অন্তর্ভুক্ত করেছি আমাদের চারটি শ্রেণী আছে সবুজ হলুদ কমলা এবং লাল এবং সবুজের যে ছাড়পত্রটা আছে সেটাকে আমরা আরও কিভাবে সহজে একটা সেলফ অ্যাসেসমেন্টের মাধ্যমে করা যায় কিনা আমি জানি এখানে অনেক অভিযোগ আছে দীর্ঘসূত্রিতার একটা অভিযোগ আছে এবং হয়রানির অভিযোগ আছে এই বিষয়টি আমরা দেখছি দ্বিতীয় আপনি ইট ভাটার যে কথাটি বললেন আগের এক প্রশ্নের জবাবে আমি বলেছি সুনির্দিষ্টভাবে আপনাকে আবারও তথ্যটা দিচ্ছি বাংলাদেশে প্রতি বছর তেরো কোটি মেট্রিক টন কৃষি মাটি আমরা ব্যবহার করছি এই ইট ভাটার জন্য এবং সেটার খাদ্য নিরাপত্তার উপর একটা প্রভাব আছে তবে সেই সমাধানটা আমরা যেটা দিচ্ছি আমরা এখন কেক দিকে চলে যাওয়ার চেষ্টা করছি এবং আরেকটা আপনার যে প্রশ্নটি ছিল সেটা মাননীয় স্পিকার যেহেতু সময় কম আমি ওনার সাথে কথা বলে সেই প্রশ্নের জবাবটি দেব আপনাকে ধন্যবাদ মাননীয় স্পিকার